যুক্তরাজ্যে ইমিগ্রেশন নিয়ম দিন দিন কঠিন হচ্ছে। তবে গতকাল 14ই অক্টোবর শিক্ষার্থীদের জন্য একটি স্বস্তির খবর দেয়া হয়েছে। শিক্ষার্থীরা তাদের কোর্স সম্পূর্ণ করার পর ইনোভেটর ফাউন্ডার রুটে আবেদন করতে পারবেন, যেটি শুরু হবে আগামী মাসের 25শে নভেম্বর থেকে। এই ইনোভেটর রুটে কিভাবে সুযোগটি নিতে পারবেন বাংলাদেশি শিক্ষার্থী সহ অন্যান্য শিক্ষার্থীরা, এ বিষয়ে আমরা আরও জানব গিগা লিগ্যাল সলিসিটরসের প্রিন্সিপাল সলিসিটর সজীব হোসেনের কাছ থেকে।
এই ইনোভেটর ফাউন্ডার ভিসাতে কেউ যদি ভিসা পেতে চায়, প্রথমে তাকে খেয়াল করতে হবে 70 পয়েন্ট অ্যাকোয়ার করতে হবে বিজনেস প্ল্যান ডেভেলপ করার মাধ্যমে। কেউ যদি বিজনেস প্ল্যান ডেভেলপ করে, তার উপর 30 পয়েন্টস দিবে এবং সেই বিজনেস প্ল্যানটা যখন এন্ডোর্সড হবে বাই রিকগনাইজড এন্ডোর্সিং বডি, তাহলে অ্যানাদার 20 পয়েন্টস পাবে। তারপর বাকি থাকবে রিমেনিং 20 পয়েন্টস, যার মধ্যে 10 points allocated for English language requirement, যেটা কিনা কোর্স কমপ্লিট করলে এমনি পেয়ে যাবে। আর বাকি থাকে রিমেনিং 10 পয়েন্টস, যেটা কিনা দিবে মেইনটেনেন্স রিকোয়ারমেন্ট ফুলফিল করলে। 1270 পাউন্ড অ্যাকাউন্টে 28 ডেজ থাকলেই মেনটেন্যান্স রিকোয়ারমেন্টটাও ফুলফিল করা সম্ভব। সো এই 70 পয়েন্টস পাওয়ার পরে কিন্তু এন্ডোর্সমেন্ট পাওয়ার মাধ্যমে একটা মানুষ এই ভিসায় যেতে পারবে।
এন্ডোর্সমেন্ট যে শব্দটা আপনি ইউজ করলেন, এটা পাওয়া কি সহজ?
খুবই অত্যন্ত সহজ না, আবার জটিলও না। যদি একটি বিজনেস আইডিয়া ইনোভেটিভ হয় এবং স্কেলেবল এবং ভায়াবল হয়, তাহলে ইজিলি এন্ডোর্সমেন্ট পাওয়া সম্ভব। হয়তো অনেক মানুষ এখানে এখন অ্যাপ্লাই করতেছে না, এই কারণে মনে করতেছে কঠিন। বিষয়টা ততটা কঠিন না। বিজনেস আইডিয়াটা প্রিপেয়ার করাটা হচ্ছে প্রাইমারি টাস্ক।
এখানে যে ইনোভেটিভ শব্দটা, এটার মানেটা কি, মানে কি বোঝাচ্ছে?
ইনোভেটিভ মানে হচ্ছে একটা new something, novel something new. যদি কোনো একটা বিজনেস আইডিয়া নতুন হয়, যেটা আগে কেউ অলরেডি মার্কেটে করেনি কিংবা মার্কেটে করেছে কিন্তু সেইভাবে করেনি, তখন সেটাকে ইনোভেটিভ আইডিয়া হিসেবে কনসিডার করা হবে।
এমনি যদি আপনার কাছ থেকে জানতে চাই যে এই ধরনের আপনি কোনো এক্সপিরিয়েন্স রয়েছে কিনা রিয়েল লাইফ, যে ইনোভেটিভ আইডিয়া নিয়ে আপনি এরকম কাজ করেছেন?
যেমন, হ্যাঁ, এমন অনেক বেশ কয়েকটা এক্সাম্পল রয়েছে। তার মধ্যে আমি শেয়ার করতে পারি একটা, সেটা হচ্ছে হোম গ্রোন হার্বস, এই রিলেটেড বিজনেস আইডিয়া এন্ডোর্সমেন্ট পেয়েছিল, যেখানে তারা প্ল্যানটা এমন করেছে যে একটা কমিউনিটি ক্রিয়েট করবে যেখানে মানুষ কানেক্টেড হবে সাবস্ক্রিপশনের মাধ্যমে এবং তারা বাসায় বসে ভেজিটেবল কিংবা হার্বস গ্রো করবে।
আচ্ছা, এটা কি মানে এখানে যে আপনি যেটা বললেন যে এন্ডোর্সমেন্ট বডি থেকে যদি জিনিসটা অ্যাপ্রুভ করা যায়, তার মানে কি এটাই মনে হয় মেইন বিষয়টা?
হ্যাঁ। হ্যাঁ, এবং এন্ডোর্সমেন্ট বডি যে বিষয়গুলোকে গুরুত্ব দেয় একটি বিজনেস আইডিয়াকে এন্ডোর্স করার ক্ষেত্রে তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে যে কোনো নোবেল কজ আছে কিনা, এখানে এনভায়রনমেন্টাল কোনো বিষয় আছে কিনা যে এনভায়রনমেন্টকে প্রোটেক্ট করে, কিংবা সাস্টেইনেবল কোনো আইডিয়া এই বিজনেসের মধ্যে রয়েছে কিনা, এবং কোনো কোর কজ, ন্যাচারাল কোনো কজকে কিংবা কোনো কারণকে সলভ করতেছে কিনা। যদি
বা এখানে ধরেন IT related কোনো কিছু হলেও তো হবে, মানে যে কোনো ধরনের আইডিয়া যদি এটা ইনোভেটিভ হয়।
জি, IT related কিংবা কোনো সফটওয়্যার রিলেটেড হলেও সম্ভব, যদি সেখানে কোনো ইনোভেটিভ আইডিয়া ইনক্লুডেড থাকে।
আচ্ছা সুযোগ, আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে এই যে রুট নতুন করে যেটা ইন্ট্রোডিউস করছে, যেটা আগামী মাস থেকেই সম্ভব, এখানে এই রুটে কি স্থায়ী হওয়ার সুযোগ রয়েছে কিনা?
জি, অবশ্যই ইনোভেটর ফাউন্ডার ভিসায় কিন্তু শর্টেস্ট পসিবল টাইমেই সেটেল হওয়ার সুযোগ রয়েছে, দেখেন 3 years at this moment. তার মানে কেউ যদি ইনোভেটর ফাউন্ডার ভিসায় 3 ইয়ার্স কমপ্লিট করে এবং সার্টেন ক্রাইটেরিয়া ফুলফিল করে, তাহলে কিন্তু তারা সেটেল হতে পারবে এখানে।
এখানে ক্রাইটেরিয়া যদি একটু বলেন, কি ধরনের ক্রাইটেরিয়া?
লাস্ট ওয়ান ইয়ারে 7টা ক্রাইটেরিয়া রয়েছে, যার মধ্যে দুইটা ফুলফিল করতে পারলে কিন্তু এই ইনোভেটর ফাউন্ডার ভিসায় সেটেলমেন্ট হওয়া যায়। আমি তার মধ্যে হাইলাইট করি যেগুলো সহজেই স্যাটিসফাই করা যায়। তার মধ্যে একটা হচ্ছে যে লাস্ট 12 মান্থস, 3 বছর কমপ্লিট করে লাস্ট 12 মান্থসের মধ্যে যদি কেউ 50,000 পাউন্ড তার বিজনেসে ইনভেস্ট করে, একটা। সেকেন্ড হচ্ছে যদি কেউ লাস্ট ওয়ান ইয়ারে 10টা এমপ্লয়মেন্ট ক্রিয়েট করতে পারে তার বিজনেসের জন্য, পার্ট টাইম হলেও চলবে, অথবা পাঁচটা ফুল টাইম এমপ্লয়মেন্ট, যেখানে প্রত্যেকের মিনিমাম স্যালারি থাকবে 25,000 পাউন্ড। যদি এগুলো ফুলফিল করতে পারে, তাহলে কিন্তু যে কোনো দুটা হলে হবে।
মানে যে কোনো দুইটা হলেই হবে। আচ্ছা, আমরা তো ব্যাখ্যাটা জানলাম। এখন মনে করেন কোনো একজন স্টুডেন্ট, সে তার কোর্স কমপ্লিট হলো, সে করতে চায়, তার কখন থেকে প্রিপারেশন নেওয়া উচিত?
অ্যাটলিস্ট আমি বলবো ভিসা থাকা অবস্থায়, 6 মান্থস ভিসা থাকা অবস্থায় প্ল্যানটা হাতে নিলে ভালো হয়, তাহলে রাশ হয় না। ওয়ান ইয়ার হলে আরও ভালো হয়। যদি কেউ প্ল্যানই করে যে আমি ইনোভেটর ফাউন্ডার ভিসায় যাব আমার কোর্স কমপ্লিট শেষ করে, তাহলে বেটার যখন স্টুডেন্ট তার পড়াশোনা শুরু করতেছে, আর্লি স্টেজ থেকে শুরু করা। কারণ অনেক টেস্টিংয়ের বিষয় থাকে, একটা বিজনেস আইডিয়া করার পর এটা স্কেলেবল কিনা, এটা ইনোভেটিভ কিনা, এটা ভায়াবল কিনা, এগুলো নানান ধরনের মার্কেট টেস্টিংয়ের বিষয় থাকে।
আর এনডোর্সমেন্ট বডিতে তো এটা নিশ্চয়ই অ্যাপ্লাই করার আগেই করতে হবে।
জি, ভিসা অ্যাপ্লিকেশনের আগে আগে এন্ডোর্সমেন্ট বডির কাছে তার বিজনেস আইডিয়াটা পাঠাতে হবে। তারা যদি বলে যে আমরা হ্যাপি, তিনটা ক্রাইটেরিয়া এই বিজনেস আইডিয়ার মধ্যে রয়েছে, দেন তারা এন্ডোর্সমেন্টটা দেবে।
এটার মেয়াদ কতদিন থাকবে বডির যে সার্টিফিকেট?
এটা স্পেসিফিক কোনো মেয়াদ ওরকম বলে থাকে, তবে নর্মালি 90 ডেজের মধ্যে অ্যাপ্লাই করতে হয়।
অ্যাপ্লাই করা যায়। আচ্ছা, আপনার কাছ থেকে একটু ছোট করে জানতে চাই, যেহেতু আমরা বাংলাদেশিদেরকে নিয়ে অনেক কাজ করি, বাংলাদেশি যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য এই সুযোগটা আসলে কতটুকু কার্যকর, মানে তারা নিতে পারবে কিনা, আপনি কি মনে করেন আপনার এক্সপিরিয়েন্স থেকে যদি বলেন?
জেনুইনলি যারা অন্টারপ্রেনার হতে চায়, যারা ইউকেতে কোনো বিজনেস ডেভেলপ করতে চায়, তাদের জন্যই কিন্তু এই রুটটা অ্যাভেলেবেল। কারণ কেউ যদি বলে যে জাস্ট ফর ভিসা পারপাস, না, এটা তাদের জন্য না। জেনুইনলি যাদের বিজনেস স্টাবলিশ করে সেটাকে প্রফিটেবল কোম্পানি হিসেবে এস্টাবলিশ করার মন মানসিকতা রয়েছে, তাদের জন্যই এই আইডিয়াটা। কাজেই শুধুমাত্র ভিসা পারপাস যে হলে হবে না, কিন্তু কেউ যদি মনে করে যে না, আমি সত্যিকার অর্থেই আমার একটা গুড বিজনেস আইডিয়া আছে এবং সেটাকে আমি এক্সিস্টিং মার্কেট এস্টাবলিশ করতে চাই, তাদের জন্য এই রুটটা।